সম্মানিত উপস্থিতি, প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি মানবজাতিকে পথ প্রদর্শনের জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন এবং তাদের উপর ওয়াহি নাজিল করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার মাধ্যমে আমরা হেদায়েতের নূর লাভ করেছি। আজ আমরা আলোচনা করব ইসলামের এক মৌলিক বিষয় নিয়ে, যা সহিহ বুখারীর প্রথম হাদিস থেকেই উৎসারিত। এই হাদিসটি শুধু একটি হাদিস নয়, বরং এটি আমাদের জীবনের প্রতিটি আমলের ভিত্তি স্থাপন করে। ওয়াহি শারিয়াতের মূল ভিত্তি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহ ওয়ান নাবিয়্যিনা মিন বাদি। নিশ্চয় আমি আপনার প্রতি সেরূপ ওয়াহি প্রেরণ করেছি, যেরূপ নূহ ও তাঁর পরবর্তী নবীদের প্রতি ওয়াহি প্রেরণ করেছিলাম। সূরাহ আন নিসা 4-এর 163। এই আয়াত দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে ওয়াহি হল আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলদের প্রতি প্রেরিত ঐশী নির্দেশনা। এই ওয়াহি হল আমাদের শারিআতের মূল উৎস। এর উপরই আমাদের দ্বীনের ভিত্তি প্রতিষ্ঠিত। ওয়াহি মূলত দুই প্রকার। এক, ওয়াহি মাতলু, আল কুরআন, যা তিলাওয়াত করা হয় এবং যার প্রতিটি অক্ষর তিলাওয়াতের মাধ্যমে সওয়াব লাভ করা যায়। দুই, ওয়াহি গাইরে মাতলু, সুন্নাহ ও হাদিস, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ ও অনুমোদনের মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই দুটি ওয়াহির উপরই দ্বীনে ইলাহির ভিত্তি প্রতিষ্ঠিত। ইজমা, ঐকমত্য ও কিয়াসের অনুমান বা যুক্তি গুরুত্ব অনস্বীকার্য হলেও এগুলোকে ওয়াহির সমপর্যায়ে স্থাপন করা যায় না। বরং ইজমা ও কিয়াস তখনই গ্রহণযোগ্য হবে যখন তা কুরআন ও সুন্নাহার অনুগামী হবে। যা এর পরিপন্থী হবে তা অবশ্যই পরিত্যাজ্য। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا। এক খাফ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা উলিল আমর নেতা আছে তাদেরও। যদি কোনো বিষয় তোমাদের মধ্যে মতভেদ হয়, তবে তা আল্লাহ ও রাসূলের দিকে ফিরিয়ে দাও, যদি তোমরা আল্লাহ ও শেষ দিবসের উপর ঈমান রাখো। এটাই উত্তম এবং পরিণামে উৎকৃষ্ট। সূরা আন-নিসা 4-এর 59। এই আয়াত স্পষ্ট প্রমাণ করে যে যখনই কোনো বিষয়ে মতানৈক্য দেখা দেবে, তখন আমাদেরকে কুরআন ও সুন্নার দিকেই ফিরে যেতে হবে। নিয়তের হাদিস প্রত্যেক আমলের ভিত্তি। এবার আসুন আমরা সহিহ বুখারীর প্রথম হাদিসটির দিকে দৃষ্টিপাত করি। আমিরুল মুমিনিন উমার ইবনুল খাত্তাব রাহ থেকে বর্ণিত।
আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, কাজ এর প্রাপ্য হবে নিয়াত অনুযায়ী, আর মানুষ তার নিয়াত অনুযায়ী প্রতিফল পাবে। তাই যার হিজরত হবে ইহকাল লাভের অথবা কোন মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে, তবে তার হিজরত সে উদ্দেশ্যেই হবে যে জন্যে সে হিজরত করেছে। সহিহ বুখারী, হাদিস নং 1। এই হাদিসটি ইসলামের নিয়তের গুরুত্ব অসাধারণভাবে তুলে ধরেছে। এটি এতটাই গুরুত্বপূর্ণ যে ইমাম বুখারী রহ তার প্রসিদ্ধ হাদিস গ্রন্থ সহিহ বুখারী এই হাদিসটি দিয়েই শুরু করেছেন। এর মাধ্যমে তিনি যেন বলতে চেয়েছেন, ইলম ও আমলের জগতে প্রবেশ করতে হলে সর্বপ্রথম নিয়তের বিশুদ্ধতা অপরিহার্য। হাদিসের ব্যাখ্যা ও শিক্ষা। আমলের ভিত্তি নিয়ত। আমাদের প্রতিটি কাজ, তা ইবাদত হোক বা জাগতিক, তার গ্রহণযোগ্যতা ও প্রতিদান নির্ভর করে আমাদের নিয়তের উপর। যদি আমাদের নিয়ত আল্লাহকে সন্তুষ্ট করা হয়, তবে সে আমল আল্লাহ তাআলার কাছে কবুল হবে এবং আমরা তার প্রতিদান পাব। আর যদি নিয়ত লোক দেখানো হয় বা দুনিয়াবি কোনো স্বার্থ হাসিল করা হয়, তবে সেই আমল নিষ্ফল হবে। হিজরতের উদাহরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের উদাহরণ দিয়ে বিষয়টি আরও স্পষ্ট করেছেন। মক্কা থেকে মদিনায় হিজরত করা একটি মহান ইবাদত ছিল, কিন্তু কেউ যদি এই মহান কাজ কেবল দুনিয়াবি কোনো উদ্দেশ্য, যেমন সম্পদ অর্জন বা কোনো নারীকে বিবাহ করার জন্য করে থাকে, তাহলে তার হিজরত আল্লাহর কাছে হিজরত হিসেবে গণ্য হবে না। সে তার দুনিয়াবি উদ্দেশ্যই হাসিল করবে, আখিরাতের কোনো প্রতিদান পাবে না। আখলব ইখলাস। এই হাদিসটি আমাদেরকে ইখলাস বা একনিষ্ঠতার শিক্ষা দেয়। আমাদের সকল ইবাদত ও আমল একমাত্র আল্লাহর জন্যই হওয়া উচিত। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীনা হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমাতি। তাদেরকে কেবল এই আদেশ করা হয়েছে যে তারা যেন আল্লাহর ইবাদত করে, তার আনুগত্যে একনিষ্ঠ হয়ে, একমুখী হয়ে সালাত কায়েম করে এবং যাকাত আদায় করে। আর এটাই সুপ্রতিষ্ঠিত ধর্ম। সূরা আল বাইয়িনাহ 98-এর 5। কিছু বাস্তব উদাহরণ। সালাত আদায়। আমরা সালাত আদায় করি আল্লাহর হুকুম পালনের জন্য, নাকি মানুষকে দেখানোর জন্য? যদি লোক দেখানোর জন্য হয়, তবে তা রিয়া, প্রদর্শন প্রিয়তা, এবং তাতে সওয়াব পাওয়া যায় না। দান সাদাকাহ। আমরা যখন দান করি, তখন কি আল্লাহর সন্তুষ্টির জন্য করি, নাকি মানুষের প্রশংসা পাওয়ার জন্য? জ্ঞান অর্জন। আমরা দ্বীনি ইলম অর্জন করি মানুষকে হেদায়েতের পথে ডাকার জন্য, নাকি নিজেদের বড়ত্ব জাহির করার জন্য? উপসংহার, নিয়ত বিশুদ্ধ করি, জীবনকে সফল করি। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই হাদিসটি আমাদের জীবন চলার পথে এক আলোকবর্তিকা। এটি আমাদের প্রতিটি কর্মের মানদণ্ড। আসুন, আমরা আমাদের প্রতিটি আমল শুরুর আগে আমাদের নিয়তকে বিশুদ্ধ করে নিই। আমরা যেন সকল কাজ একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করি। মনে রাখবেন, আল্লাহ আমাদের বাহ্যিক রূপ ও সম্পদ দেখেন না, বরং তিনি দেখেন আমাদের অন্তর ও আমাদের আমল।
নিয়তের বিশুদ্ধতা আমাদের জীবনকে সফল করে তুলবে ইহকাল ও পরকালে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক নিয়ত নিয়ে নেক আমল করার তৌফিক দান করুন।